সংসারে যদি সব সময় অভাব অনটন লেগে থাকে, তাহলেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয়ে যায় ঝগড়া অশান্তি। সেই সংসারে আর কখনো সুখ আসে না, আর লক্ষ্মী মাও সেই সংসারে বাঁধা থাকেন না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও অনেক ভালো আছি তোমাদের ছোট বড় সকলের আশীর্বাদে। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এখন সকাল বাজে 6টা, আর আমি দেখো ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি। উঠেছি তো সেই 5টায়, 1 ঘন্টা আগে। তো 1 ঘন্টা আগে উঠে আমি একটু ব্যায়াম টিয়াম করলাম, করে ব্রাশ টাশ করে এসে তারপর আমি দেখো বিছনাটা তুলে নিচ্ছি। রোজ দিনকা কিন্তু আগে টিফিন করি, তারপর কিন্তু এসে আমি বিছনা টিছনা তুলি, কিন্তু আজকে আমি একসাথে ঘরটা গুছিয়ে নিচ্ছি, তারপর গিয়ে কিন্তু টিফিন করব। কারণ হচ্ছে ছেলের তো স্কুল নেই, ঘরে আছে। তো ভাবলাম সকাল সকাল কাজটা সেরে নিই, আর তারপর গিয়ে বাকি কাজগুলো করব তার জন্য। আর দেখো এদিকে বিছনাটা গুছালাম, গুছিয়ে এবার শুরু করলাম এই যে টেবিলটা গুছানো, পড়ার টেবিলটা। একটা ছোট্ট টেবিল, ভাঙ্গা টেবিল, কোনো রকম জোড়াতালি দিয়ে রেখেছি ছেলের বই খাতা রাখার জন্য, খুব অসুবিধে হয়। তো কী আর করবো, ওইটার মধ্যেই রাখি। তো অনেক দিন থেকে ভাবছিলাম পরিষ্কার করব, করা হচ্ছিল না। অনেক দিন কি, আজকে 5 দিন, মাত্র 5 দিন হলো, 5 দিন আগে পরিষ্কার করেছি। 5 দিনে আবার দেখো জায়গাটা এলোমেলো হয়ে গেছে। আসলে বই খাতা বার করে তো করে শুধু উল্টো পাল্টা করে রেখে দেয়, আর আমার না ভালো লাগে না। আমার কথা হয়েছে এই যে খাতাগুলি খাতার জায়গায় থাকবে, বই বইয়ের জায়গায় থাকবে। তো বাচ্চা মানুষ তো আর এতটা গুছগাছ করে রাখে না, টান দিয়ে বের করে একদম এলোমেলো করে রেখে দেয়। তো দেখো সবগুলি বই টই নামিয়ে সুন্দর করে আমি টেবিলটা মুছে নিচ্ছি। এত ধুলো পড়ে কি আর বলবো, 5 দিন পর ঝাড়ছি, দেখো কত ধুলো বেরোচ্ছে। তো যাই হোক, টেবিলটা পরিষ্কার করে আমি বই খাতাগুলো এদিকে গুছিয়ে রেখে দেবো। তো চলো আমি ঘর গুছিয়ে গুছিয়ে কাজগুলো করতে করতে তোমাদের সাথে আমি কিছু আমার পরিবারের কথা শেয়ার করি।
তো কেন বললাম বন্ধুরা, সংসারে অভাব অনটন থাকলে সংসারে কোনো সুখ আসে না, স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয়ে যায় অশান্তি। সেটা বলার কারণ হচ্ছে, যেমন আমাদের পরিবারটাই দেখো, নুন আনতে পান্তা ফুরায়। আমাদের যে পরিবারের সংসারটা এমনই হয়েছে, ওর বাবা তো গাড়ি চালায়, আগে চালাতো বড় গাড়ি, তো অনেক টাকা জীবনে কিন্তু রোজগার করেছে, কোনো দিন কোনো সঞ্চয় করেনি। যা করার তো করেছে, মানে উল্টো পাল্টো খরচা, ভাই বন্ধু সব সংসার পরিবার, মা ভাই ভাগনা ভাগ্নি তো বললামই আগের ব্লগে, সবাইকে সব সময় দেখতো। সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমিও ভীষণ ভালোবাসি আমার শ্বশুরবাড়ির লোকজনকে, ভাগনা ভাগ্নি সবাইকে ভীষণ আদর করি আমি, সবাই আমাকেও ভীষণ ভালোবাসে, সেটা নয়। কিন্তু আত্মীয় স্বজন একদিকে আর নিজের সংসারটা কিন্তু একদিকে, তাই না? নিজের পরিবারটা কিভাবে আমার গুছিয়ে তুলতে হবে, ছেলে মেয়ে কীভাবে মানুষ করতে হবে, সেটা কিন্তু একটা ছেলে মানুষেরই কিন্তু দায়িত্ব থাকে। বিয়ের আগে যাই করো না কেন, বিয়ের পর কিন্তু সেই দায়িত্বগুলো কিন্তু একদম আলাদা হয়ে যায়, অনেকটা দায়িত্ব মাথার উপরে চলে আসে, আর সেই দায়িত্বগুলো কিন্তু পালন করতেই হয়, তাই না? তো ওর ভিতরে এইসব ছিল না, রোজগার করছি, খাবো, চলছি, একদম দুমদাম আলিশানভাবে চলাফেরা। একটা সময় আমি সব সময় বলতাম, এই যে করছো, একটা সময় কিন্তু এমন একটা দিন আসবে, তখন কিন্তু তোমার শরীরটা সব সময় এইভাবে চলবে না, বয়স হবে, আমারও হবে, ছেলে মেয়ে বড় হবে, খরচা বাড়বে, তখন কি করে সংসারটা চালাবে? আমার কথায় ধ্যান দিত না, একদমই পাত্তা দিত না, আমার কথা শুনতো না। তো সেই কথাগুলো কিন্তু এখন আমার মনে আছে যে আমি যে আগে যখন বলতাম আমার কথা তুমি শুনতে না, কিন্তু আজকে কষ্টটা কে করছে? আমি করছি, তাই না? তো শুধু আমি একা কষ্ট পাচ্ছি না, কষ্ট ও পাচ্ছে, সাথে ছেলে মেয়েও পাচ্ছে, তাই না? তো যখন রোজগার করতো ভালোই চলতো, সংসার খুবই ভালো চলেছে, মানে খাওয়া পড়ার দিকে কোনো দিন অভাব দেয়নি আর অভাব করিও নাই। তারপরে আস্তে আস্তে, সব দিন তো সমান যায় না, আস্তে আস্তে রোজগারও কমে যাচ্ছে, ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, সংসার ঠিকঠাকভাবে চলছে না। তারপর আর কি করব। তারপর আমি চিন্তাধারা করলাম যে আমারও কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে বলে আমার কিছু আগের থেকেই টুকটাক মানে পার্লারে কাজ আমার জানা ছিল, ওই কাজটাকেই আমি ধরলাম। ভাবলাম কি ওই কাজটাকেই আমি আবার কোর্স পুরা করি, করে আমি ওই কাজটা দিয়ে আমার সংসারটা চালাবো। তারপর আমি আমার কোর্স পুরা করি, আমি ওই কাজটা আমি একদম কমপ্লিট করেছি, শিখেছি পার্লারের কাজটা।
শেখার পর বেশ তখন আমি কাজকর্ম করতাম, খুব ভালোই টাকা রোজগার করতাম আমি মাস গেলে। আমার ছেলে মেয়ে ওরাও পড়াশোনা করতো, মোট কথা মোটামুটি খুব ভালোই চলতো। ও চালাতো, আমিও রোজগার করতাম, দুজন মিলে রোজগার করতাম, সংসারটা খুবই ভালোই চলতো। তারপরও কী করলো, আস্তে আস্তে করে করে যখন দেখেছে আমি রোজগার করছি, সংসার ভালোই চলছে, ও আস্তে আস্তে করে দেখি ও মানে গাড়িতে যাওয়া বন্ধ করে দিচ্ছে। ও নিজে রোজগার করাটা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, মানে যেতে চাইছে না, মানে ইচ্ছে হলে গাড়িতে যাচ্ছে, আর ইচ্ছে হলে গাড়ি মানে বন্ধ করে ঘরে বসে থাকতো, এই করতো। তখন তো আবার মানে একটা সে ওই থেকে থেকে আমরা দুজনের মধ্যে অনেক ঝগড়া অশান্তি অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে বন্ধুরা, সব কিছু বলছি না আমি, কিছু পার্সোনাল কথা আছে, সব কিছু বলা যায় না। অনেক হয়েছে আমরা দুজনের মধ্যে ঝগড়া অশান্তি। তারপর আর কি করব, কিছু তো করার নেই। যাই হোক, ঝগড়া অশান্তি হলেও মানে ও তো মানে চলতো আর কি, ঝগড়া অশান্তি হলেও ও রোজগার করতো, আমিও করতাম, মোটামুটি একটা ভালোই চলতো আর কি। তারপর হঠাৎ করে আমার কি হলো, আমি মানে কারেন্টে লেগে গেছিলাম আর কি ঘরেই। আর কারেন্টে লাগার পর আমার একটা সাইড একদম প্যারালাইসের মতো হয়ে গেছিলো। তো ওই প্যারালাইসের মতো যখন হয়ে যায় তখন তো আমি একদম বিছনায় পড়ে গেছি। প্রায় 3 মাস ছিলাম বিছনায় আমি। তখন ওই কিন্তু ট্রিটমেন্ট করেছে, আর আমিও কিছু টাকা পয়সা যা সঞ্চয় করেছিলাম, মেয়ে তো আছে, মেয়ে বিয়ে দিতে হবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ ভেবেই কিছু টাকা পয়সা জমিয়েছিলাম। সব টাকা পয়সা আমার মানে আমার নিচেই চলে গেল আর কি। আমার ডক্টরের খরচাই সব বেরিয়ে গেছে সব টাকা। তারপর তো আর কিচ্ছুই নেই। তারপর তো আমি তো ভেবেছিলাম কখনো আমি আর সুস্থ হব না, ভালো হব না। তারপর তো আস্তে আস্তে করে একটু মানে ভালো হয়েছি, আবার রোজগার করা শুরু করেছি, আমি কাজকর্ম শুরু করেছি। হ্যাঁ, সেও অনেক কিছু হয়েছে আমার সাথে। তারপর গিয়ে মোটামুটি একটু আমি ভালো হয়েছি। তারপর চেন্নাই গিয়ে ডক্টর দেখিয়েছি, তারপর ভালো হয়েছি। এখন আরও একটা প্রবলেম আমার বুকে হয়ে গেছে, ওইটা নিয়ে আরও চিন্তাধারা আর কি। এখন আর সেরকম আগের মতো বেশি কাজ করতে পারি না, গতিকে মানে একটু মানে ওই লেগেই থাকে দুজনের মধ্যে অশান্তি, ঝগড়া, অশান্তি। আমারও সে আগের কথাগুলি মনে পড়ে যায়, আর ও একটু গাফিলতি করে, আর আমি দুটো কথা বলে ও একটা কথা বলে, ওই করে করে না দুজনের মধ্যে অনেক একটা অশান্তি হয়ে যায়। তার জন্যই বলছি যে টাকা পয়সা না থাকলে যে সংসারে কত অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে যায়, অশান্তি হয়ে যায়। টাকা পয়সা দিয়েই কিন্তু সব সুখ দুনিয়াতে।
হ্যাঁ, তো ওই ভাবলাম, ও কথাটা মানে আমার মনে হচ্ছে কিছু কিছু মনের কথা আর কি, কাউকে বললে মনটা হালকা হয়। তার কারণে আমি আজকে তোমাদের সামনে, তোমরা তোমার পরিবার, তোমাদের সাথে সব কিছুই দেখো, সুখ কিন্তু সব কিছু আমি শেয়ার করছি, ভালো খাচ্ছি, ভালো পরছি, তখন শেয়ার করছি, তাহলে খারাপটা কেন শেয়ার করব না? তার জন্য আজকে আর কি আমি আমার কিছু মনের কথা বলে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তারপর দেখো এইদিকে কি করছি আমি। দেখো বন্ধুরা, এই যে একটা প্রেশার কুকার দেখলে তো আমি মাজলাম, ভাত রান্না করেছিলাম কালকে, আর ভাত বসিয়ে আমি এই করে চলে এসেছি। আর আমার না ভাত কখনো কিন্তু ভাত পুড়ে না, ভাত পুড়ে গেলে আমার মাথাটা একদম গরম হয়ে যায়। পোড়া জিনিস আমি একদম ভালোবাসি না যে। আর লক্ষ্মী স্ত্রী কিন্তু থাকে না ঘরে, লক্ষ্মী স্ত্রী কিন্তু খুব ভয় পায়, লক্ষ্মী মা খুব ভয় পায় পোড়া জিনিস, ভাত পুড়লে, সবজি পুড়লে কিন্তু লক্ষ্মী মা খুবই ভয় পায়। ভালো না জিনিসটা, খুবই খারাপ জিনিস। যাই হোক, আর আমার প্রেশার কুকারটা সিটি মারে না, আমার প্রেশার কুকারটা কী হয়েছে জানি না, সিটি মারে না, সামনে দাঁড়িয়ে ভাত রান্না করতে হয়, নয়তো ভাত মানে এরকমই জলে নিচের দিকে পোড়া লেগে যায়। তো ভাতটা পুড়লো, তো কুকারটা কীভাবে পরিষ্কার করলাম দেখলেই তো তোমরা, হারপিক একটুখানি দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি, দিয়ে তারপর হালকাভাবে একটা ঘষা দিলাম বালি দিয়ে, একদম চকচক হয়ে গেছে একদম, মানে 5 মিনিটে পুরা কুকার একদম জকজক। এই টিপসটা কিন্তু তোমরাও ঘরে করতে পারো। হ্যাঁ, আর তোমরা আবার ভেবো না যে আমি বাথরুমের হারপিক এনে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি খাওয়ার বাসনে, একদমই না। আমার এই হারপিকটা সবসময় ঘরের ভিতরে থাকে, বাথরুমেরটা আমি আলাদা করে ঢেলে নিয়ে যাই, তার জন্য আমার মানে এই হারপিকটা আমি দিলাম আর কি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারটা মাজলাম, মেজে মাছ টাছ কেটে, চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছটা কেটে রেডি করে রেখেছি। আর আজকে বাঁশকরল দিয়ে আবার চিংড়ি মাছ রান্না করব। ওই সেদিনকার রান্না করেছিলাম বড় চিংড়ি দিয়ে, খেতে দারুণ হয়েছিল, তার জন্য আজকে আবার এনেছি। আজকে এনেছি ছোটো চিংড়ি, বড় চিংড়ি পাই নাই, তো ছোটো চিংড়ি দিয়েই রান্না করব। তো বাঁশকরলটাও কেটে একদম ভাপ দিয়ে রেখে দিয়েছি রেডি করে, মাছটাও ভেজে নিয়েছি, সব রেডি করে তারপর আমি দেখো ঘরটা মুছে নিচ্ছি। এদিকে ঘর মুছে তারপর স্নান করে নেব, স্নান করে ঠাকুর পুজো দিয়ে এসে তারপর রান্নাটা কমপ্লিট করব। তো ওইটাই আর কি। তো আজকে সব উল্টো পাল্টো কাজ। ভেবেছিলাম সকালে উঠেই একদম, মানে আজকে সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছিলাম যে সব সেরে তারপর আমি আজকে এসে করব, এই স্নান টান করে এসে রান্না করব, এসে করব, কিন্তু পারলাম না। কিন্তু মোট কথা ঘর টর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে গিয়ে তারপর গিয়ে টিফিন করেছি। টিফিন করেই এই তো কাজে লেগে পড়লাম। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, একদম 12টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে। খুব আনন্দ লাগলো, অনেক দিন পর 12টার ভিতরে আমি কাজ সেরে নিয়েছি। 5টার থেকে ঘুম থেকে উঠে 5টায় তো কাজে লাগি নাই, 6টায় লেগেছি। সকাল 6টার থেকে 12টার ভিতরে কমপ্লিট। তো এখানেই ব্লগটা শেষ করি, সবাই ভালো থেকো, টাটা।